আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আছি, আল্লাহর রহমতে ভালো আছি। যদিও আমরা বিদেশের মাটিতে আছি, তবুও নববর্ষের আনন্দ সবাই মিলে একটু ভাগাভাগি করে নিছি। আর আমরা কয়েক কয়েকজন বাঙালি ফ্যামিলি মিলে এই আয়োজনটা করলাম, তো ভালোই লাগলো আর কি। ইলিশ মাছ ছিল, বিভিন্ন ধরনের ভর্তা ছিল, তারপর হচ্ছে মরিচ ভাজা ছিল, সাদা ভাত ছিল, ধনিয়া পাতা বাটা, চিতই পিঠা ছিল, পাটিসাপটা পিঠা ছিল। আমরা এক এক ভাবিরা এক এক ধরনের আইটেম নিয়ে গেছি। তো সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করলাম, একটু গেট টুগেদার করলাম। দই ছিল, এটা হচ্ছে ছোটো মাছের পাতুরি। আলু দিয়ে চিকেন কষা ছিল, বেগুন ভাজা ছিল। আর ওমানে অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা বাইরে যেতে পারিনি। তো ঘরে বসে আমরা বৈশাখীর আনন্দ উপভোগ করলাম। ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।